সুপ্রভাত, হরে কৃষ্ণ, রাধে রাধে। আজকে দুদিন পর আমি আমার ছাদে আসলাম। ব্যস্ততার কারণে ছাদে আসতে পারিনি। তাই ছাদে অ্যাকচুয়ালি আমার অন্য একটা উদ্দেশ্যে এসেছি। আমি উঠে এসেছি যেমন আমার মানে ফুল তুলতে এসেছি আর কি, কিন্তু ছাদে এসে দেখলাম ফুল টুল এমন একটা কিছু নেই। কারণ কাল প্রচণ্ড রোদ দিয়েছিল একটা কারণ, তারপর তো আপনার বৃষ্টিও দিল, ওটা বৃষ্টি দিয়েছে, রাত্রেবেলা দিয়েছে, এমন একটা বৃষ্টি দেয়নি, কিন্তু অধিক রোদের কারণে হয়তো ফুলগুলা মানে হয়তো ঝরে গেছে আর কি, কলিগুলা, এটা হতে পারে। অ্যাকচুয়ালি আমি তো আসিনি, দুদিন আসিনি, তাই দেখতে পাচ্ছি না যে কী ছিল গাছে, কলি টলি এগুলো ছিল, কিন্তু গাছে একদম ফুল নেই। এই কিছু ফুল পেলাম, এই কিছু ফুল পেলাম, সঙ্গে কিছু বেলপাতাও নিয়ে নিলাম। আজকে সোমবার তো, তাই এই যে আমার বেল গাছ দেখছেন, দু তিনটা বেলপাতাও নিয়ে নিলাম। বলবেন এই যে টবের মধ্যে বেলপাতা নিয়েছেন, বেল গাছে ফল ধরেছে কি না? এই দেখুন ফল, এই দেখুন, এটা হলো থাই ভ্যারাইটির একটা বেল গাছ। হ্যাঁ, এই দেখুন অলরেডি ধরে নিয়েছে, আগেও ধরেছিল কিন্তু আগে এত বড় হয়নি, তার আগে পড়ে গিয়েছিল। তাই আমরা মানে ফল ধরে নিয়েছি, যেহেতু আমরা মানে বেলপাতাটা আমরা পুজো লাগাতে পারছি আর কি ফল ধরার কারণে। এইবার তো একটু দেখা যাচ্ছে একটু বড় হয়ে গেছে, হয়তো ধরে নেবে, বুঝতে পারছি না। এই দেখুন, তো গতকাল ফুটেছিল এই আমার পদ্ম ফুলটা, দেখুন কি সুন্দর লাগছে। এটা একটা কালার, অন্যদিকে আরেকটা কালার আছে, আমি দেখাচ্ছি। যেমন আগামীকালকে এইটা ফুটবে, এই দেখুন, এদিকে আরও আছে। এগুলো সব এদিকে সব আমার ইনডোর প্ল্যান্টস। এদিকে সব ইনডোর প্ল্যান্টস। এদিকে দেখুন চন্দ্রমল্লিকা ফোটা শুরু হয়ে গেছে অলরেডি, কিছুদিনের মধ্যে একদম ফুটে একদম দেখবেন লাল হয়ে যাবে বাগানটা, বিভিন্ন কালারে রঙিন হয়ে যাবে। আঙ্গুর গাছ দেখাচ্ছি আজকে, আঙ্গুর দুটো দুটো ধরেছে, আঙ্গুর দুটোই, শুধু দুটোই ধরেছে। এইদিকে দেখুন একটা আমি বরবটি গাছ লাগিয়ে নিয়েছি, এই দেখুন। আরও আছে সবজি গাছ কিছু আছে, এটা অনেক গাছটা একটু বড় হয়েছে। তারপর ঝিঙে গাছও আছে, ঝিঙে গাছ বড় হয়ে গেছে, এটা এখানে নিয়ে আসবো, এই একই মাচায় দিয়ে দেবো। এই দেখুন মৌসুম্বি লেবু ধরে আছে, ওইদিকে আরও আছে পেয়ারা গাছ, পেয়ারা ধরে আছে।
এই দেখুন আঞ্জির, এটা ছায়া পড়ে গেছে, গাছটাকে রোদে নিতে হবে। যে কোনো গাছে যদি রোদ না লাগে তাহলে কিন্তু গাছ বড় হবে না, ফলটাও সুস্বাদু মিষ্ট হবে না। প্রত্যেকটা গাছের ক্ষেত্রে বলছি। এই দেখুন অপরাজিতা ফুলের গাছ, কীভাবে দেখুন ফুল ফুটে আছে। আমি অলরেডি অনেকটুকু নিয়ে নিয়েছি, তুলে নিয়েছি আর কি। এই দেখুন আমার আরেকটা মৌসুমি, ওটা অনেক ছিল কিন্তু অনেক পড়ে গেছে। এখানে পেয়ারা গাছ দুটো আছে, কিছু ধরেনি এখন পর্যন্ত, কিছু আসেনি। এই দেখুন আরেকটা মৌসুমি গাছ, মৌসুমি কমলা। এই দেখুন এটা বারিওয়ান মালটা হবে। তার সঙ্গে দেখিয়ে দিচ্ছি আপনাদের আঙ্গুর। এই দেখুন আমার এখানে আঙ্গুর ধরে আছে। এই দেখুন একটা জুতো একদম কিন্তু প্রথমবারের মতো ধরলো। এই দেখুন এর ভিতরে দেখা যাচ্ছে আরেকটা, এই দেখুন দুটো জুতো ধরেছে, কিন্তু একদম ছোটো ছোটো, হয়তো আগামী বছর ধরবে ভালোভাবে। একটু গাছটা যদি ম্যাচিউর না হয় তাহলে ফল ধরে অ্যাকচুয়ালি আমার মতে ধরা ঠিক নয়, কারণ গাছের গ্রোথ যদি ভালো না আসে তাহলে ফল ধরে তবে গাছটার বৃদ্ধি নষ্ট হয়ে যাবে। সুতরাং একটু ম্যাচিউরিটি হওয়ার পর গাছটার মানে ফল ধরা ভালো। এই তো আমার মিষ্টি তেঁতুল গাছ, এই বছর যখন প্রথমবার ফুল আসলো, ফলে পরিণত হবে কি না এটা জানি না, কিন্তু গাছটা অবশ্য মোটামুটি 2 বছর হয়ে গেল। আর আমার এই বছরের আঙ্গুর গাছ কিন্তু অনেক বৃদ্ধি পেয়েছে। সুন্দরভাবে কাটিং টাটিং করেছিলাম, যত্ন এভাবে করতে পারিনি কিন্তু করেছি। সামনের বছর ভালোভাবেই ধরবে বিশ্বাস আছে। এছাড়া দেখুন এদিকে লিচু গাছ অনেক বড় হয়েছে, 1 বছরের গাছ। এগুলো একটা কমলা লেবু, এই বছর ধরেনি, গত বছর ধরেছিল কিছু, কিন্তু অনেক টক কমলা লেবুটা। সবেদা গাছ অনেক বড় হয়েছে, কিন্তু ধরবে কি না, অনেক ফুল আছে কিন্তু গাছে, কতটা টিকবে বুঝতে পারছি না, নাও টিকতে পারে। সব ফুল ধরছে আর ঝরে ঝরে পড়ে যাচ্ছে। দেখি কি করা যায়। ভিডিওটা একটু লম্বা হয়ে যাবে। সকালে এসে দেখি আমার দেখুন একটা, এই দেখুন পড়ে রয়েছে বেদানা ছিল, তিনটা চারটা গাছ আছে, চারটা গাছের মধ্যে মোটামুটি চারটাই ধরেছিল, কিন্তু একটা গাছে দুটো আর অন্য একটা গাছে একটা একটা ছিল, একটা গাছে ধরেনি। এই দেখুন বেশ পরিপক্ক হয়েছে। এই গাছটা যা ছিল এটা পড়ে গেল। আর ওইদিকে আরেকটা গাছে আছে একটা।
ওই দেখুন একটা গাছ দেখা যাচ্ছে, একটা আছে, আরও আছে অনেক গাছ। এই দেখুন ফুল আছে অনেকটা। এই দেখুন জাম গাছ, কালো জাম ধরে নিয়েছে, বেশি ধরেনি অবশ্য, ছোটো মোটো গাছ তো, 1-2 বছরের গাছ হবে। গাছটার গ্রোথটা ততটা বেশি নয় আর কি। এটা একটা পেয়ারা গাছ, কিন্তু এই বছর এখন পর্যন্ত কোনো ফুল আসেনি। এই দেখুন আম, কীভাবে একটা জুটের মধ্যে অনেকটা আম ধরে আছে। তারপরে দেখুন এই গাছের মধ্যে, এটার মধ্যে দেখুন অনেকটা আছে, কিন্তু শুধু দুটো দেখতে পাচ্ছি, আর কোথায় গেল, পড়ে গেল নাকি? আম তো একটা পড়ে গেছে, আমি তো ছিলাম না, হয়তো আম পড়ে গেছে। একদম বড় আমটা, এই দেখুন আর একটা আম। এখানে দেখুন আম ধরে আছে। ওই দেখুন কাঁঠাল ধরে আছে। এদিকে দেখুন গাছ ভরে আছে লেবু, একদম ঝুলে গেছে একদম লেবুর ওজনে একদম। এই দেখুন দেখা যাচ্ছে একদম অনেকটা লেবু আছে। এই গাছটা যে কি আমি এখন পর্যন্ত বুঝতে পারছি না, কি সুন্দর ফুল ধরে আছে। এই দেখুন কি হবে বুঝতে পারছি না, কি ধরবে, কিন্তু একটা ফল গাছ আমি জানি। আমার মনে হচ্ছে এটা জলপাই গাছ। যারা জানেন অথবা চেনেন একটু কমেন্ট করে বলবেন এই গাছটা কি। দেখুন কীভাবে ধরে আছে লেবু। এই যে দেখুন ব্যানানা ম্যাঙ্গো, এই বাড়ির গাছ দুটো ধরে আছে ব্যানানা ম্যাঙ্গো। আর এদিকে সব তো আপনার এই দেখা যাচ্ছে সব ড্রাগন, ড্রাগন ফুল আসা অলরেডি শুরু হয়ে গেছে, অলরেডি ফুল আসা শুরু হয়ে গেছে। আমি আপনাদেরকে দেখাচ্ছি। এটা একটা মিষ্টি আমড়ার গাছ, মিষ্টি আমড়া ধরছে, ও ছোটো আছে, একটু বড় সাইজও হয়ে গেছে, তার মধ্যে নতুন। এই দেখুন এটা ছোটো সাইজ কিন্তু, তারপরে আবার মুকুল আসছে। এই দেখুন কুল গাছ, কুল অলরেডি ধরে নিয়েছে। অ্যাকচুয়ালি এগুলো তো বছরে দুইবার ধরে। এই দেখুন কুল অলরেডি ধরে নিয়েছে কুল গাছে। এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি কিভাবে ড্রাগনের ফুল আসছে। এই দেখুন আজকে দেখলাম এটা, এই যে ফুলটা দেখুন, নিশ্চয় দেখতে পাচ্ছেন ফুল এসে গেছে। অনেকটা অনেকটা জায়গা দেখা যাচ্ছে যে ফুল আসা আসা ভাব এসে যাবে অবশ্য।
একটা তো একটু বড় হয়ে গেছে কুলটা, এই দেখুন। এছাড়াও আমি ওইদিকে দেখতে পাচ্ছি, ওই যে আরেকটা জায়গায় দেখাতে পাচ্ছি না, একটু নিচে আছে, সুতরাং একটু বড় হলে দেখাবো। এখানে এদিকে অনেকটা জায়গা আছে কিন্তু ছোটো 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 আছে, মানে আসবে, ইতিমধ্যে চলে আসবে। এই যে দেখুন আমার কুল গাছগুলা এত অনেক বড় বড় হয়ে গেছে, সবার মধ্যে কুল আছে কিন্তু ফুল আছে, কিন্তু না ধরাটাই ভালো। এই সিজনে যদি আমি কুল নেই তাহলে পরবর্তী সিজনে কুল কম আসবে। তাই আমি কিন্তু ফুল ধরার সঙ্গে সঙ্গে গাছটা মানে পুরো একদম ন্যাড়া করে দিয়েছিলাম, রিপোর্টিং করে দিয়েছিলাম, তারপরও দেখি আবার চলে আসলো। এই দেখুন না, ফুলে ভর্তি হয়ে গেছে। এই দেখুন কুল গাছের গুঁড়িতে একটা মিষ্টি কুমড়োর গাছ অনেক বড় হয়ে গেছে। মিষ্টি কুমড়ো ধরুক না ধরুক, আমরা তো এগুলো মিষ্টি কুমড়োর পাতাটা খেতে পারবো। এই দেখুন আমার আর একটা কুল গাছ, একদম ছোটো গাছ কিন্তু এটা এক বছরের গাছ, একদম ফুল ধরে নিয়েছে। সুতরাং ভিডিওটা অনেক লম্বা হয়ে গেল, আরও অনেক কিছু আছে, অনেক সময় লাগবে, তাই এখানে আজকে আমার ভিডিওটা শেষ করছি। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সবুজের সাথে থাকবেন। ও, আমি আরেকটা আপনাদের দেখিয়ে দিই, এই যে আরেকটা ফুল ফুটে আছে আমার পদ্ম ফুল, দেখুন কি সুন্দর, কি সুন্দর ফুলটা। এদিকে দেখুন আরেকটা, এটাও কালকে ফুটে যাবে। সুতরাং আপনাদের মূল্যবান সময়টুকু এত সময় আমাকে দেওয়ার জন্য ধন্যবাদ। ভিডিওটা পুরোটা দেখবেন, স্কিপ করবেন না, আনন্দ পাবেন। আর সবাইকে বলছি একটু গাছ লাগান, প্রাণ বাঁচান। ধন্যবাদ।